আসসালামু আলাইকুম, Aisha Recipe তরফ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য, আর সেটা হচ্ছে খুবই মজার এবং সিম্পল একটা রেসিপি, কচু দিয়ে চিংড়ি মাছের ভাজি। দেখতেই পাচ্ছেন খুবই সুস্বাদু এবং খুবই সহজ একটা রেসিপি। সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এখানে আমি নিয়েছি কচু। কচুগুলোকে আমি পাতলা পাতলা চিকুন এবং লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি চিংড়ি মাছ। তো তাহলে রান্নাটা স্টার্ট করে দেই। তো দেখতেই পাচ্ছেন চুলার মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো মরিচ এবং সাথে দিয়ে দিচ্ছি আস্ত কয়েকটা জিরা। জিরাটা হালকা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ। এখন এই সব কিছু আমি নেড়ে নিচ্ছি, হালকা ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর আবারও আমি সব কিছু নেড়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুনের পেস্ট। এরপর আমি এই আদা রসুনের পেস্টটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন সব কিছুই হালকা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এই চিংড়ি মাছ দিয়ে কচু ভাজিটা খুবই মজা। তো আমি এখানে মিডিয়াম সাইজের চিংড়ি মাছ নিয়েছি। এখন এই চিংড়ি মাছগুলোকেও আমি একটু ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছটা হালকা ভাজা হয়ে গেছে। তো এখন এখানে আমি সামান্য একটু হলুদের গুঁড়া দিচ্ছি যাতে কালার আসে। আপনারা চাইলে হলুদের গুঁড়া ছাড়াই এই কচুটা ভাজতে পারেন। হলুদটা দিলে একটু কালার সুন্দর হয়, এজন্যই আমি হলুদটা দিয়েছি। কিন্তু অনেকেরই সাদা ভাজি অনেক পছন্দ। তো হলুদটা দিয়ে চিংড়ি মাছগুলো নেড়ে নিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি কচু, যে আমি কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। এখন এই সব কিছু আমি নেড়ে নিচ্ছি। আর চুলার আঁচটা একদম মিডিয়াম করে আমি এই কচুটা ভেজে নেব।
দেখতেই পাচ্ছেন সব কিছু আমার মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই কচুটাকে ঢেকে রান্না করে নিচ্ছি পাঁচ থেকে ছয় মিনিট। ফিরে আসছি পাঁচ থেকে ছয় মিনিট পর। ফিরে আসলাম চার থেকে পাঁচ মিনিট পর। দেখতেই পাচ্ছেন কচুটা অনেকটাই ভাজি হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে কাছাকাছি, কিন্তু এটা এখনো পারফেক্টলি হয়নি। তো এজন্য আমাকে আরও তিন থেকে চার মিনিট এই কচুটাকে ঢেকে ভেজে নিতে হবে। তো আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে দিয়েছি। এখন আমি আবারও ঢাকনাটা লাগিয়ে দেব। ফিরে আসছি চার থেকে পাঁচ মিনিট পর। আবারও ফিরে আসলাম চার থেকে পাঁচ মিনিট পর। দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছ দিয়ে কচু ভাজিটা একদম হয়ে গেছে। চিংড়ি মাছ এবং কচু সব সব কিছুই একদম পারফেক্ট রান্না হয়ে গেছে। তো তারপরও আমি আরও দুই থেকে তিন মিনিট এভাবেই এই কচুটাকে ভেজে নিচ্ছি। যদি কচুর মধ্যে কিছু পানি থাকে সেটাও যেন শুকিয়ে একদম ভাজা হয়ে যায়। তো এখন আমি এখানে ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি। আবারও সব কিছু আমি ভালো করে নেড়ে নিচ্ছি। ফিরে আসছি দুই মিনিট পর। ফিরে আসলাম দুই মিনিট পর। দেখতেই পাচ্ছেন কচুটা একদম ভাজা ভাজা হয়ে গেছে, একদম কচুটা একদম রেডি হয়ে গেছে। তো এখন আমি এই কচুটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে কচু ভাজি। দেখতেই পাচ্ছি খুবই মজাদার আর সিম্পল একটা রান্না।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। সেই সাথে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।